গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল দু কাপ চা, দু রঙের দু কাপ চা নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। তো লাল চাটা হচ্ছে চৌধুরী মশাই, দুধ চাটা হচ্ছে আমার, আর সাথে আছে বিস্কিট। আগের দিনই দেখিয়েছিলাম যে এই টেনিস বিস্কিটটা নিয়ে এসেছিলাম। আর এইদিকে আমি আজকে ভালো রোদটা দিয়েছে, অনেক দিন পর রোদ দিয়েছে। হ্যাঁ, মানে গরম তো আছে এখানে, মানে প্রচণ্ড গরম আছে, এরকম গরম বলছে থাকে না, কিন্তু তাও রোদটা একটু হলেও কম ছিল। তো ভালো রোদ দিয়েছে, তো সেটাকে আর কি ওয়েস্ট করা যায়, সেজন্য আজকে যা মশলাপাতি ছিল যেগুলো ইন্ডিয়া থেকে আমরা নিয়ে এসেছিলাম, এখনও প্রায় অর্ধেক শেষ হয়েছে, তো সেগুলো রোদে দিয়েছি। আর এইখানে দেখুন এই পাঁপড় কয়েকটা, এই পাঁপড়ে এই প্যাকেটটাতেই শুধু পোকা ধরেছে। আর এখানে লাগানো হয়েছে টমেটো গাছ, আর এখানে তো গাঁদা ফুলের গাছগুলো একবারে ফুল ধরে আছে। ওখানেও টমেটো বেগুনের চারা করা হয়েছে। লঙ্কার সাইজগুলো দেখুন, মানে পাঁচটা লঙ্কা গাছ আছে, পাঁচটা লঙ্কা গাছের সাইজগুলো মানে পুরো লঙ্কাগুলো মানে এত বড় বড় হয়ে গেছে। আর এখন তো এই সপ্তাহ এক সপ্তাহ জুড়ে আমি এখন বাগানটাকে ইয়ে করি, মানে সাইজ করে নিয়ে এসেছি, চৌকো শেপে শেপ করে নিয়ে এসেছি। তাহলে কি এই যে গাছগুলো লাগানো হয়েছে এগুলো দেখতেও ভালো লাগে, প্লাস আরও গাছ লাগানোর ইচ্ছা আছে, আরও সবজি কিছু কিছু লাগানোর ইচ্ছা আছে, তো সেগুলোও তাহলে আমরা ইয়ে করতে পারবো। আর এদিকে লাগানো হচ্ছে ধনে গাছ, এখানেও বীজ করা হয়েছে। এখানে যে বড় যে টমেটো হয় সে বড় টমেটো আর বেগুন। তো আলটিমেটলি আমরা বেরিয়ে পড়েছি, বাজার যাব এখন, দেখি কি কি নিয়ে আসা হয়। ম্যাক্সিমাম সবজি, কিছুটা সবজি ঘরে আছে স্টক করা। আর ওই অরুণাভদা বলি, অরুণাভদারা আজকে যাচ্ছে রিভোনিয়া, তো অরুণাভদারা নিয়ে আসবে খানিক কয়েকটা। আর সামনে তো এই সামনের সপ্তাহে মাছ ঢুকছে, তো তখনই আমাদের মাছ কাবাড়ি মাল আসবে, তখন ওখানে কয়েকটা আসবে। এখন আজকে আপাতত এই দু সপ্তাহ চলাকালীন দুধ, ব্রেড এগুলো আনবো, তো জানবো, আপনাদের তো দেখাবো। তো বেরিয়ে পড়েছে। আর এখানটা উঠতে খুব হাফ লাগে, মানে খুব খাড়াই তো হিলি জায়গাটা, খুব হিলি, স্টেপ বাই স্টেপ, তো খুব হাঁপ লাগে। তো চলুন বাজারে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
প্রচণ্ড গরম।
প্রচণ্ড গরম, মানে ইন্ডিয়াতে যা গরম হয়তো এখানে সেটা নয়, কিন্তু শীতকালে
শীতকালে তো শীতকালে তো এখানে এরকম আমি এতদিন ধরে আছি কোনোদিন দেখিনি এত গরম।
শুনতেই তো পাচ্ছেন যে শীতকালে ওরকম গরম দেখেনি। আর একটা জিনিস হলো, আমরা অজান্তে দুজনে ম্যাচ করে পরে ফেলেছি আজকে, টোটালটাই জামা প্যান্ট সব একসাথে ম্যাচ হয়ে গেছে দুজনারই। তো বাজারে এখন রাস্তায় যাচ্ছি, এখন আর ফোন ব্যবহার করব না, হ্যাঁ।
বাস বাড়ির বাড়ির অপোজিটই।
তো
এটা আপনারা তো দেখেছেন যে আমার বাড়ি থেকে ডিস্টেন্স খুব জোর পাঁচ মিনিট, তো সেই পাঁচ মিনিটে একটু রিস্ক থাকে ফোন ব্যবহার করাটা। তো একবারে আপনাদেরকে শপিং মলে নিয়ে গিয়ে দেখানো হচ্ছে।
তো এখন যেহেতু গরমকাল আর সব সব কালগুলোই মিক্স হয়ে গেছে, সেহেতু কী রকম ওয়েদারটা হয়ে আছে বুঝতে পারছি না। দূরের গাছটা দেখুন, এখন মনে হয় এই ফুলটারই সিজন চলছে। আর আকাশ এখানে পুরো নীল, মানে পুরো নীল মানে পুরো নীল, একটু মেঘ দেখা যায় না। তো গল্প করতে করতে চলে এসেছি আমাদের শপিং মলে, বেনমোর। তো চলুন শপিংগুলো করে নিই, যেগুলো কেনাকাটা আছে সেগুলো, সবজিগুলো কেনাকাটা করে নিই। তো প্রথমে গেছিলাম আমরা ইন্ডিয়া ওয়ালে। ইন্ডিয়া ওয়ালেতে একটা জিনিস কেনার ছিল, মুদিখানার জিনিস কেনার ছিল, সেগুলো নিয়ে এলাম। আর এখানে এখানে সাউথ আফ্রিকার যে কালচারের যে ড্রেসগুলো থাকে সেখানে পাওয়া যায়, কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ দাম, প্রচণ্ড এক্সপেন্সিভ দাম। এখানে টেডিগুলো দেখে মনে হচ্ছে প্রচণ্ড লোভনীয়। আর উনি বানাচ্ছেন, এখানে তুলো রেডি হচ্ছেন, উনি বানাচ্ছেন, সেলাই করছেন, ডিজাইন আর্ট করছেন। তো এখন যাব হচ্ছে ক্রেজি স্টোর। ক্রেজি স্টোরে গিয়ে একটা গিফট কেনার আছে। তো এখানে একটা গাড়ি নিয়েছি আর এই ব্লকসগুলো নিয়েছি। তো কালকে আছে একটা পুচকের বার্থডে, তো সেই জন্য এগুলো কেনা। তো ওগুলো সব কেনাকাটা করে এখন চলে এসেছি পিক অ্যান্ড পে। এই ফুলগুলো জাস্ট অসাধারণ, দেখুন প্রত্যেকটা কালার, মানে মনে হচ্ছে মানে চোখে ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালারগুলো, প্রত্যেকটা দারুণ কালারগুলো, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এই ছোট ছোট গাছগুলো কিন্তু একটু দাম আছে, প্রচুরই দাম আছে এগুলো। এক একটা গাছে প্রায় আপনার নয় নয় করে ধরুন তিনশো র্যান্ড, তিনশো র্যান্ড মানে ইন্ডিয়ার আমাদের ভারতীয় মুদ্রায় কত। আর এখানে আছে নানান ধরনের সবজির বীজ, গাজর, মূলো, বিট এইসব। তো বাড়ি ফিরে এসে চটজলদি রান্নাঘরে চলে এসেছি, কারণ একটা খাবার বানাতে হবে, ওটা যাবে হচ্ছে একটু সেভেন আইলস লাইনে, দুটো টিফিন বক্সে বানাবো। তো এখানে আমার ডাল বাটাই আছে, আমি অলরেডি কাল রাতে ডাল বেটে রেখে দিয়েছিলাম গতকাল রাতে। তো সেটাই একটু হাফ হাফ করে নিচ্ছি, কারণ পুরোটাই এখন থেকে তো বড়াটা করব না, যতটা এখন বড়াটা করব সেই পরিমাণটা নিয়ে নেব। তো বানাবো হচ্ছে দই বড়া, তার জন্য হচ্ছে নুন চিনি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এখান থেকে একটু লঙ্কা নিয়ে যাব গাছ থেকে।
নিজের গাছের জিনিস, মানে নিজের হাতে তৈরি সবজি বলুন, ফুল বলুন, যাই বলুন, মানে দেখতেই আলাদা সৌন্দর্য। তো আমি তাড়াহুড়োতে আছি, তো ঝটপট করে বড়াগুলোকে আগে করে নিচ্ছি। আগের দিন থেকে দেখবেন একটু ফেটে যদি রাখা হয় দই বড়া, যে বিড়ির ডালটা, সেটা দেখবেন আরও মানে ফেঁপে ওঠে, বিশেষ করে আরও ভালো করে ইয়ে হয়। আমি বেকিং সোডা ইউজ করি না, অনেককেই দেখেছি বেকিং সোডা ইউজ করেন, তো আমি বেকিং সোডাটা ইউজ করি না, কারণ আমার স্যুট করে না, আমার শরীর আমার কেমন একটা বেকিং সোডা খেলে আমার একটু শরীরটা খারাপ লাগে, তো সেহেতু আমি বেকিং সোডাটা ইউজ করি না। তো যেগুলোকে বড়াগুলোকে একবার জলে ফেলে নিয়ে ঠান্ডা করে এবার ওগুলোর ওপর দই দিয়ে ভালো করে। তো এখানে আমার একটা তেঁতুলের পাল্প ছিল, মানে আচারও বলতে পারেন আবার পাল্পও বলতে পারেন, দুরকম করেই ব্যবহার করি। মানে আমার তেঁতুলের যদি কিছু দরকার পড়ে আমি এটাই ব্যবহার করে দিই, তো সেরকমই। তো আমার দুটো দই বড়া দু টিফিনই রেডি হয়ে গেছে। তো দুপুরে আর করতে পারিনি, কাজ ছিল। তো সন্ধেবেলায় ঘর দোর বাগিয়ে গুছিয়ে আবার চলে এসেছি রান্নাঘর। এবার করব হচ্ছে আমাদের দই বড়াটা। তো তার আগে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিই। তো আমাদের দই বড়াটা করবো এবার, ফেটে নিই আগে ভালো করে। তো লঙ্কা দিয়ে সব রকম মশলা দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। এবার তেলে ফেলে দেবো। চৌধুরী মশাইয়ের আবার মানে বেশি ভাজাটা, মানে গরম গরম ভাজাটা খেতে পছন্দ করে, যেটা বড়াটা হয় ওই বড়াটা খেতে বেশি পছন্দ করে। তো এদিকে রেডি হয়ে গেছে। তো আগেই বললাম চৌধুরী মশাই বড়াটা খেতে পছন্দ করেন, সেজন্য আলাদা করেও বড়াটা করেছিলাম। আর ওই তেঁতুলের পাল্পটা নিয়েছি একটু। তো অনেক দিন ধরেই ভাবছি একটু ভাজা মশলা করব, তো কিছুতে আর করা হচ্ছে না। তো আজকে ওই জন্য ঠিক করেছি যে সেরকম তো চাপের রান্না নেই, তো একটু ভাজা মশলাটাই করব। তো ভাজা মশলা করার জন্য আমি একটু জিরে, ধনে, একটু তিনটে শুকনো লঙ্কা আর একটা দারচিনি ভেঙে দিয়েছি। এবার সেগুলোকে গুঁড়ো করে নেব। আর এদিকে চাপিয়েছি ভাত।
আর যেহেতু শুক্রবার ছিল ডেপ্লয়, তো ডেপ্লয়মেন্টে এদের একটু খাবার দাবার আসে, তো সেটাই একটা ছিল। দু টিফিন কেরিয়ারে অর্ডার করা হয়েছিল, একটাতে ভেজ ছিল, একটাতে নন ভেজ ছিল। তো নন ভেজটা রাখা ছিল, ভেজটা খেয়ে নিয়েছিলাম। তো নন ভেজটাই আজকে একটু হয়ে গেল। এটা ওদিকে ভাত হয়েছে হচ্ছে, আর এদিকে ওই চিলি চিকেনটা হচ্ছে। তো চিলি চিকেন একটু ভাজি আর ভাত। তো আগে দেখলেন তো সিঙ্কে প্রচুর বাসন ছিল, সেগুলো সব ধোয়া পোছা হলো। আর এদিকে মশলাটাও, গোটা মশলাটাও জুড়িয়ে গেছে। এবার একে পেস্ট করে নেবো, ভালো করে গুঁড়িয়ে নেব। এর গন্ধটা আমার অসাধারণ লাগে, অসাধারণ মানে অসাধারণ লাগে গন্ধটা। তো এদিকে আবার রুটিও হচ্ছে, মানে দু রকমই হচ্ছে আজকে ঘরে, ভাতও হচ্ছে রুটিও হচ্ছে। আমি এই গ্যাসটাতে রুটিটা করি, কারণ এই গ্যাসটাতে রুটিটা করলে না রুটিটা বেশ ভালো ফোলে, মানে খুব ভালোভাবেই ইয়ে হয়। কারণ ওই গ্যাসটাতে অতটাও তাওয়াটাতে তাপ পায় না, সে কারণে অতটা ইয়ে হয় না। তো চৌধুরী মশাইয়ের ভাত, আমার হচ্ছে রুটি আর তার রায়তা। আমি খুব একটা রায়তা পছন্দ করি না, আমার প্রচণ্ড টক লাগে। আমি টক দই খেতে পছন্দ করি, কিন্তু রায়তাটা খেতে পছন্দ করি না। তো এইদিকে আমার সমস্ত কাজ শেষ, রান্নাঘর একবারে গুছিয়ে বাগিয়ে দিয়েছি। এবার চলুন ঘরে যান। তো আজকের মতন ভিডিওটা এখানে আপনাদের সাথে শেষ করছি। আবার আসবো নেক্সট একটা ভ্লগ নিয়ে, খুব শীঘ্রই চলে আসবো। তো কাল যেহেতু বললাম বার্থডে পার্টি আছে, সেহেতু আজকে নেল পালিশ পরতে হবে। আমি পরবো পরবো করে পরা হয়নি। তো এখান থেকেই নেল রিমুভারটা নিয়েছিলাম, অসাধারণ স্মেলটা আমার খুব ভাল লাগে রিমুভারে। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। Good night.